ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা আল হাক্কা সম্পর্কে। এই সূরা মক্কায় অবতীর্ণ, মদিনায় হিজরতের পূর্বে নাজিল হয়েছে। এই সূরাকে আল হাক্কা এই জন্য রাখা হয়েছে, প্রথম আয়াতেই আল হাক্কা শব্দটি এসেছে। আল হাক্কার অর্থ হলো এমন বাস্তবতা যা হয়েই থাকবে, অর্থাৎ কিয়ামতের কথা। আল্লাহ তাআলা বলেছেন আল হাক্কা এমন হাকিকত যা হয়েই থাকবে। মাল হাক্কা, কি সেই অবশ্যম্ভাবী ঘটনা। ওয়ামা আদরাকা মাল হাক্কা, কিসে তোমাকে জানাবে সেই অবশ্যম্ভাবী ঘটনা যা ঘটেই থাকবে, অর্থাৎ কিয়ামতের বিষয়ে এই সূরাতে আলোচনা করা হয়েছে। এই সূরার নাম আল হাক্কা এই জন্য রাখা হয়েছে। এই সূরার ধারাবাহিকতার ক্ষেত্রে ৬৯ নম্বর সূরা আর নাজিলের ধারাবাহিকতার ক্ষেত্রে ৭৮ নম্বর সূরা। এই সূরাতে আল্লাহ তাআলা সদাকাতে কোরআনের কথা দাবি করেছেন, অর্থাৎ কুরআন সত্য, কোরআনে কারিমের কথা সত্য। এই সূরাতে কওলে আজমের আলোচনা করা হয়েছে, অর্থাৎ কোরআনে কারিম সবচাইতে বড় সত্য কথা এখানে বলা হয়েছে। এই সূরাতেই বলা হয়েছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রাসূলের বাহিত বার্তা কথা, যা আল্লাহ তাআলা তার সিনায় বক্ষ মুবারকে নাজিল করে নিজের জবান দ্বারা বলেন। ওমা হুয়া বিকাউলি শাইর, ইহা কোনো কবির রচনা নয়। এই কথা খুব অল্প মানুষই বিশ্বাস করে। কলিলাম মা তুমিনুন, এটা কোনো সাধারণ মানুষের কথা নয়, এটা রব্বানি কালাম যা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ মুবারকে নাজিল হয় আর লিসানে নবুয়ত দ্বারা প্রকাশ পায়, জারি হয়। এর পূর্বেরও পূর্বের সূরা, সূরা মুলকে আল্লাহ তাআলা তার কুদরত শক্তির কথা বর্ণনা করেছেন। আর সূরা কলামে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত, সম্মান, মর্যাদা বর্ণনা করেন। আর এই সূরাতে আল্লাহ তাআলা কাফির মুশরিকদের অপমানিত হওয়ার কথা বর্ণনা করেছেন। যে ব্যক্তি আল্লাহর কুদরত শক্তিকে জানতে পারল না, নবীর আজমত ও সম্মানকে, মর্যাদাকে চিনতে পারল না, তাদের জন্য শাস্তি, লানত, বঞ্চনা, অপমান। কাফির মুশরিকদের শাস্তির কথা বলা হয়েছে, যেমন আদ জাতি, সামুদ জাতি, অর্থাৎ তাজকির বি আইয়ামিল্লাহ, পূর্বে নবীদের জাতির কথা বলা হয়েছে, তাদেরকে কিভাবে ধ্বংস করা হয়েছে তাদের দিকে ইশারা ইঙ্গিত করা হয়েছে। দুনিয়াতেও লাঞ্ছিত অপমানিত, আর আখিরাতের অনন্ত অসীমকাল তারা শাস্তি ভোগ করবে। কিয়ামতের দিন বলা হবে খুজুহু ফাগুল্লু, তাদেরকে ধরো, গলায় বেড়ি পরিয়ে দাও, অতঃপর নিক্ষেপ করা হবে জাহান্নামে। এই যে কোরআনে কারীম, এটা সত্য কালাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদের সামনে পেশ করেছেন, এটা কোনো কবির কথা নয়, তার বাস্তবতাকে জানো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা বলো না। তোমরা তোমাদের সম্পদ আর আসবাবপত্রের শান শৌকতে অহংকার করো না, কাল কিয়ামতের ময়দানে তোমাদের সম্পদ কোনো কাজে আসবে না। কিয়ামতের বড় বড় সম্পদওয়ালাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আর তারা আফসোস করবে এই আমলনামা দেখে। এই আমলনামা যদি আমাদেরকে না দেওয়া হতো, অর্থাৎ সেই আমল নামায় কতটা নেকির কাজ করেছে, কতটা পাপ করেছে, সেটা সেদিন তারা দেখতে পারবে। যদি আমরা না জানতে পারতাম কুফুর কতটুকু আর শিরিক কতটুকু, এটা না জানতে পারতাম কেন আমলনামা দেওয়া হলো, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর যে সম্পদ দ্বারা অহংকার করতাম সেই সম্পদ আমাদের কোনো কাজে আসলো না, আমাদের শান শৌকত সব হাওয়া হয়ে গেল। পস্তাবে, কিন্তু টু লেট, সময় আর নেই, সময় শেষ। তারা সেখানে দুইটি বিষয়ে আপত্তি করবে, অর্থাৎ আমরা কেন আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করলাম না, কত বড় মিস্টেক আমাদের দ্বারা হয়েছে। আর দ্বিতীয় আপত্তি হবে, গরিব মিসকিনকে খাবার খাওয়ানোর ব্যাপারে উদাসীন ছিলাম, উৎসাহিত প্রদান করতাম না। একে অপরকে গরিব মিসকিনকে খাওয়ানোর ব্যাপারে উৎসাহ প্রদান করা, এটা অনেক বড় নেকির কাজ। আপনার কাছে টাকা নেই, কিন্তু আপনি অন্যকে বলেন যার কাছে টাকা আছে, এটাকে বলা হয় খিদমতে খালক। দুইটি বিষয় উল্লেখ করা হয়েছে, আল্লাহর উপর ঈমান নাই আর গরিব মিসকিনকে না খাওয়ানো। সেখানে গুনাহ স্বীকার করার কোনো মূল্য নেই। দুনিয়াতে গুনাহের জন্য এক ফোঁটা চোখের পানি পুরো জাহান্নামকে নিভাতে পারে। এই আলোচনা, এই বাস্তবতা এই সূরাতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে জানার, বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।